মোটরবাইক দুর্ঘটনায় গুরুতর আহত চার। বৃহস্পতিবার সন্ধ্যায় মুর্শিদাবাদের সাগরদিঘির জুগরের দিক থেকে তিনজন একটি মোটর বাইক করে সাগরদিঘির দিকে আসছিল। সাগরদিঘির নাককাটি তোলা সংলগ্ন এলাকায় মোটর বাইকের নিয়ন্ত্রণ হারিয়ে এক পথচারীকে ধাক্কা মারে। ফলে গুরুতর আহত হয় মোটর বাইকের তিনজন যাত্রী সহ মোট চারজন। স্থানীয়রা তড়িঘড়ি উদ্ধার করে তাদেরকে সাগরদিঘি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করে চিকিৎসার জন্য। এদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। আহত চারজনেরই বাড়ি মুর্শিদাবাদ জেলার সাগরদিঘির পোপারপাড়া গ্রামের বলে জানা গেছে।
করে ঢুকলো ধরো দুটো বাইক, মুখ চোখ করে রক্ততে চিনতে পারলাম না। প্রেম ঘটিও বুঝলে, কদিন আগে জেল থেকে বেরালো, বলছে পাঁচ দিন আগে জামিন হলো, অন্য মেয়েকে নিয়ে পালাবে।
এই সাগরদিঘি নাককাটিতলার আগে একটা লোক আমাদের ভাই হয়, দাঁড়িয়েছিল রোডের ওপরে, রোড পারাপার করছিল, রোডের ওপরে দাঁড়িয়েছিল। একটা মোটর সাইকেল, তিনজন প্যাসেঞ্জার ছিল, জুগর মোড়ের দিক থেকে আসছিল, আসতে লেগে নাককাটিতলার এখানে দ্রুত করতে এসে একটা অ্যাক্সিডেন্ট ঘটে যায়।
মানে যে দাঁড়িয়েছিল তাকে ধাক্কা মারে।
ওদেরকে আমরা, যে দাঁড়িয়েছিল তাকে ধাক্কা মারে, অ্যাক্সিডেন্টটা হয়ে গেল। আমরা সব স্থানীয় লোকগুলো এক জায়গা হয়ে, মোটর বাইকে তিনজন ছিল, সে একাই দাঁড়িয়েছিল, দিয়ে অ্যাক্সিডেন্টটা হয়ে গেছে।
মানে মোটর বাইকে কজন ছিল? যে দাঁড়িয়েছিল একজন, মানে মানে মোট
তাদের চারজনকে আনা হলো হসপিটাল, চারজন আহত, চারজনকে হসপিটাল আনা হলো।
মানে চারজন আহত হয়।
তার ভিতরে যে দাঁড়িয়েছিল আর যে চালাচ্ছিল তার অবস্থা একটু কন্ডিশন খারাপ আছে, তাদেরকে মনে হয় বহরমপুর রেফার করা হবে।
আচ্ছা, নাম জানা আছে তাদের?
যে দাঁড়িয়েছিল তার নাম মুরসালিম শেখ, আর যে বাইক বাইক চালিয়ে আসছিলো সে আলিফ শেখ।
আর আর বাকি দুজন
বাকি দুজনের নাম আমরা এখনও জানতে পারিনি।
বাড়ি বাড়ি কোথায়?
বাড়ি পোপাড়াই, সাগরদিঘিতেই।
সাগরদিঘিতেই বাড়ি।
হ্যাঁ, সাগরদিঘিতেই বাড়ি।
আচ্ছা, এই যে সন্ধ্যাতে বা রাত্রে দ্রুত গতিতে গাড়ি চালাচ্ছে, এটা কি বলবেন?
এটা এবার গাড়ি যারা গাড়ি চালাচ্ছে দ্রুত গতিতে চালাচ্ছে, এখন কীভাবে চালাচ্ছে তাদেরকে এখন ব্যবস্থা নিতে হবে। প্রত্যেককে বলতে হবে যে গাড়ি যাতে স্পিড না চালায়, গতিতে গাড়ি না চালায়, গাড়ি যেরকম চালাবার কথা স্বাভাবিক সেভাবে গাড়ি চালাবে, তা নাহলে এরকম দুর্ঘটনা ঘটতে থাকবে, ঘটছে।
তা নাহলে এরকম দুর্ঘটনা। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আলী করিমুল্লাহ।